বেতারে কার সেতার বাজে, বাংলা খবর শেষ। শুনে শুনে পথ দিয়ে যাই, মনে সুরের রেশ। মফস্বলের শহরতলি খানিকটা বন ঘেঁষা, ঝোপে ঝাড়ে সন্ধ্যা নামে বুনো গন্ধে মেশা। বাঁকের মোড়েই হঠাৎ আসে রাঙা মাটির টিলা, ওর পিছনে উঁকি মারে পাহাড়টা এক শিলা। শেয়াল ডাকা রাত্রি আসে, যেই আসে ওর কাছে, বাদুড়গুলো ঝাপটা মারে কাকডুমুরের কাছে। মাথার উপর ডাকলো পেঁচা, চমকে উঠি, আরে আধখানা চাঁদ আটকে আছে টেলিগ্রাফের তারে।